নমস্কার বন্ধুরা, welcome to Monalisha's kitchen with healthy food. আজকের রেসিপি গুড় দিয়ে তৈরি কাঠি ভাজা বা সুটি ভাজা। এর বিভিন্ন নাম হয়, কোথাও কোথাও আবার খুরমাও বলে থাকে। তো এই অসাধারণ রেসিপি আমি কিভাবে বানাবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 3 বাটি পরিমাণ ময়দা। আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই হিসাবে ময়দা নিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ কালো জিরে। এবার স্পুনের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ময়ানের জন্য এর মধ্যে দিয়ে দেব সাদা তেল আর 1 চামচ ঘি। আপনারা পুরোটা সাদা তেলে অথবা পুরোটা ঘি দিয়েও করতে পারেন। এবার হাতের সাহায্যে তেল আর ঘিটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। পারফেক্ট কাঠি ভাজা তৈরির জন্য এখানে ময়ানের পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট। এমনভাবে ময়ান দিতে হবে যাতে ময়দাগুলো এইভাবে চিবলে হাতের মুঠোর মধ্যে শেপ নিয়ে নেয় এবং চাপ দিলে ভেঙে যায়। তো আমার ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখাবো, একবারে জলটা দেব না, কারণ ডোটা আমাদের পারফেক্ট বানাতে হবে। খুব পাতলাও হবে না, আবার খুব শক্তও হবে না। খুব ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে হাতের সাহায্যে আরও একটু মেখে নেব। তারপর গোল গোল লেচি পাকিয়ে নেব। একটা রুটির জন্য যতটা পরিমাণে ময়দা নিতে হয় তার থেকে একটু বেশি নিয়ে এইভাবে গোল গোল পাকিয়ে নেব। তারপর বেলন চাকির সাহায্যে বেলে নিয়ে সুটি ভাজার আকার দিয়ে নেব। আমরা যেমন রুটি বা পরোটার জন্য বেলে নিই সেই রকম হবে না, একটু মোটা হবে। তারপর চারি সাইডটা চাকুর সাহায্যে কেটে নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নেব। এইভাবে আপনারা নিজেদের পছন্দ মতো সরু বা মোটা শেপ দিয়ে নেবেন। এবার এইগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। তো একটা একটা তুলে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে।
কড়াই খুব ভালোভাবে গরম করে তাতে তেল দিয়ে, তেলটা যখন হালকা গরম হবে সেই সময় চুলার আঁচ একদম লো করে কাঠিগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে ভেতরটা নরম রয়ে যাবে আর ওপরটা চুঁয়ে যাবে। তো মিডিয়াম টু লো আঁচে কাঠিগুলো ভেজে নেব। কাঠিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার একটা ছান্তার সাহায্যে তুলে নেব। তারপর আবার সেকেন্ড ব্যাচ বসিয়ে দেব। দেওয়ার সময় যে জট পেকে যাচ্ছিল সেটা নিয়ে ভয় পাওয়ার কারণ নেই, কারণ তেলটা গরম হলেই সবগুলো সুটি ভাজা আস্তে আস্তে ছেড়ে যাবে। তো সবগুলো রেডি হয়ে গেছে, এবার সুটিগুলো ঠান্ডা করে নেব। তারপর কড়াইতে গুড় দিয়ে দেব। আমি এখানে 250 গ্রাম গুড় নিয়ে নিয়েছি, আখের গুড়। এবার চুলার আঁচ মিডিয়ামে করে এক তারের শিরা বানিয়ে নেব। গুড়টা খুব বেশি চিট করা যাবে না। 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে গুড়টা পাকিয়ে নেব। তারপর হাতে অল্প একটু গুড় নিয়ে দেখব যে একটা তার তৈরি হচ্ছে কিনা। গুড়টা একদম রেডি হয়ে গেছে। এবার চুলার আঁচ বন্ধ করে দেব। এই ময়দার সুটিগুলো ঠান্ডা অবস্থায় দিতে হবে, গরম অবস্থায় দিলে সবগুলো মিশিয়ে যাবে। তো এইভাবে সবগুলো দিয়ে গুড়ের সাথে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা শুকিয়ে যাচ্ছে। চুলার আঁচ এই অবস্থায় বন্ধ করে দিয়ে কন্টিনিউ এইভাবে নাড়তে হবে। যত ঠান্ডা হবে তত মনে হবে খুব শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই প্রসেসটা কন্টিনিউ করতে হবে যতক্ষণ না মনে হয় যে গুড়ের সুটি ভাজা রেডি হয়ে গেছে। যত ঠান্ডা হবে ধীরে ধীরে গুড়ের চিটটা কমে গিয়ে সুটির গায়ে লেগে যাবে। তো আপনারা লাইভ রেজাল্ট দেখতে পাচ্ছেন, দেখুন ধীরে ধীরে কেমন গুড়টা শুকিয়ে যাচ্ছে আর গুড়ের সুটি ভাজা রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের channel Monalisha's kitchen with healthy food subscribe করতে ভুলবেন না।